BJP বাংলায় তিরিশটি আসন পাবে কিনা সন্দেহ আছে। দত্তপুকুরে চ্যালেঞ্জ ছুড়লেন সভাধিপতি নারায়ণ গোস্বামী। উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাত এক নম্বর ব্লকের আমডাঙ্গা বিধানসভা এলাকার তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে আয়োজিত একুশে জুলাইয়ের প্রস্তুতি সভা থেকে BJP কে তীব্র আক্রমণ শানালেন উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী। দত্তপুকুরে অনুষ্ঠিত এই কর্মী সম্মেলনে তিনি চ্যালেঞ্জ ছুঁড়ে দিয়ে বলেন, দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে BJP বিরোধী দলের মর্যাদা পাবে কিনা, এমনকি তিরিশটি আসনও পাবে কিনা তা নিয়ে তার যথেষ্ট সন্দেহ আছে।
একুশে জুলাইয়ের আগে যে প্রস্তুতি সভা, সেখানে অনেক আমডাঙ্গা হোক বা Dattapukur অনেক তৃণমূল কংগ্রেস নেতাদের দেখা গেল গেল
দেখা না, দেখুন, দলের পক্ষ থেকে সর্বস্তরের নেতৃবৃন্দকে নিশ্চিতভাবে জানিয়েছে মাননীয় বিধায়ক এবং যারা সংগঠনের দায়িত্ব থাকে, কারোর কারোর হয়তো সুবিধা অসুবিধা থাকতে পারে, কারণ আজকে একটা কাজের দিন। সুতরাং এটা নয়, আমাদের ভোটার তালিকা যে নির্ভুলভাবে করতে হবে এটা দলনেত্রীর নির্দেশ এবং আগামী দিনে একুশে জুলাইকে সার্থক সুন্দর করতে হবে। একুশে জুলাই এমন একটা আবেগ, আজকে যে নেই তিনি কালকে দেয়াল লিখতে নেমে পড়বেন, এটাই হচ্ছে একুশে জুলাই।
ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে শেষ একুশে জুলাই, সেটা কি কিভাবে প্রস্তুতি নিচ্ছে?
দেখতেই পাচ্ছেন একুশে জুলাই কবে, আজকে হচ্ছে চার তারিখ, জুনের চার, দেড় মাসেরও বেশি আগে থেকে আমরা প্রাক প্রাথমিক প্রস্তুতি, এটাকে প্রস্তুতিও বলবো না আমি, প্রাথমিক প্রস্তুতিও বলবো না, এটাকে হচ্ছে প্রাক প্রাথমিক প্রস্তুতি, প্রস্তুতিরও আগের প্রস্তুতি, সেইটা আমরা নিয়েছি। সুতরাং আমরা কতটা সিরিয়াস, প্রত্যেক বছরই দেখুন বাংলার জনসমাবেশে প্রত্যেকবার তৃণমূল তার নিজের তৈরি করা রেকর্ড সে নিজেই ভাঙে, এটাই দস্তুর। অন্য কারোর হিম্মত নেই, কারোর ক্ষমতা নেই। তাই আপনি BJP বলুন, সিপিএম বলুন বা আইএসএফ বলুন, কারোর হিম্মত নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই জনজোয়ার তার ধারের কাছে যেতে পারে।
বিধানসভা নির্বাচনের আগে BJP নেতৃত্বরা আবার আসা শুরু করেছে, সেই কারণে কি আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে?
আর আসলে কি হবে? আর কেন এর আগে কি আসেনি? চব্বিশ সালে কি আসেনি? একুশ সালের বিধানসভায় এ তো বনগাঁ লোকালের মতো এসছে আর গেছে, দিল্লি টু কলকাতা, কলকাতা টু দিল্লি, যেন মনে হলো বনগাঁ শিয়ালদা লোকাল, এ যাচ্ছে আর আসছে, যাচ্ছে আর আসছে। কি করেছেন? সাতাত্তর। এবারে ছাব্বিশে বিধানসভা নির্বাচনে BJP কে, BJP র চ্যালেঞ্জ থাকলো আমাদের, আমরা ওই মাটির ছেলে, গ্রামের ছেলে, এই সোঁদা মাটি গায়ে মেখে আমরা বড় হয়েছি। BJP এবার বিরোধী দলের মর্যাদা পাবে কিনা।
বাংলায়।
বাংলায় ওয়ান টেন্থ মোট সংখ্যা, মোট সদস্য সংখ্যা দশ ভাগের এক ভাগ না পেলে বিরোধী দলের মর্যাদা পাওয়া যায় না। অর্থাৎ BJP এবার বাংলায় তিরিশটা সিট পাবে কিনা আমার সন্দেহ আছে।